দরুদ শরীফ। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين والكفر والكافرين. اللهم لا رب لنا سواك فندعوه ولا مالك لنا غيرك فنرجوه. اللهم استرنا فوق الأرض واسترنا تحت الأرض واسترنا يوم العرض يا أرحم الراحمين. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, আজকে যুবকদের যে অবস্থানগুলি দেখলাম, ইয়া আল্লাহ, যুব সমাজকে, বাংলার যুব সমাজকে বাবা মার নেককার সন্তান বানাও, দ্বীনের জন্য এদেরকে হাদি মাহাদি বানার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যত বাতিল আছে সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য মরতে মরতে করব, লড়বো, লড়তে লড়তে মরবো, এরকম তৈরি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তোমার ইজ্জতের, নবীর ইজ্জতের সম্মেলন আসতেছে। এই জালিম যদি না দেয়, এবার আমরা ইনশাআল্লাহ নিব ইনশাআল্লাহ, তুমি এই তৌফিক দান করো। সারা বিশ্বের মুসলিম দেশে কেদেনে কাফের ঘোষণা হয়ে গেছে। আমরা আলিম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, কিন্তু এখনো আমরা এই দাবিটা আদায় করতে পারি নাই। না পারার কারণ, যারা শাসক ওদের মধ্যে দ্বীন নাই। পরে আরেক দেশে গিয়া রয়েছে, তুমি পলাইবার জায়গা হইতে না। এই জন্য এই দাবি আদায় করে দিয়া যাও, বাঁচতে চাও, আর না হয় তোমার দুর্দশা কি হবে সেদিন বেশি দূরে নাই। ফাসাউফা তারা ইযা ইনকাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه. الحمد لله.